ধন্যবাদ। আমি প্রথমেই আমাদের মন্ত্রী মহোদয়, আমাদের বীর মুক্তিযোদ্ধা যুদ্ধ বীর মুক্তিযোদ্ধা রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, উনাকে ধন্যবাদ, মন্ত্রী মহোদয় উনাকে ধন্যবাদ জানাবো, কারণ উনার কারণে আমরা আমাদের সাদা সাধারণ সম্পাদক শাহাদাৎ হোসেন শোভন উনার মতন একজন নেতৃত্বকে পেয়েছি। আর আপনি যে কথাগুলো বললেন উনি জনগণের জন্য কি করেছেন, আপনি হয়তো একটু ভালোভাবে যদি খবর নেন তাহলে বাউন্ডারির মানুষ জানে, এবং আমরা যারা ছাত্র রাজনীতি ওনার সাথে করেছি আমরাও জানি, করোনা চলাকালীন সময় তিনি প্রতিটা বাড়িতে অক্সিজেন সিলিন্ডার, প্রতিটা ইউনিয়নে ওয়ার্ডে আমাদের নিয়ে অক্সিজেন সেবা দিয়েছেন। সেই সেবা দিতে গিয়ে তিনি তিনবার আক্রান্ত হয়েছেন এবং এরপরেও আল্লাহর অশেষ রহমতে ওনাকে আমরা মধ্যে উনি আমি আমরা ফিরে পেয়েছি। এবং উনি সাধারণ সম্পাদক যখন ছিলেন, এখনও বর্তমানে আছেন, তখনও তিনি আজ থেকে প্রায় দুই দুই থেকে তিন বছর আগে আপনার যখন সুনামগঞ্জে না সিলেটের দিকে আপনার বন্যা হয়, তখন তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে একমাত্র তিনি মন্ত্রী মহোদয়ের হয়ে তিনি ট্রাক ট্রাক ভর্তি খাবার নিয়ে সেই বন্যার্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। এবং আমি বলতে চাই, উনি যদি আল্লাহ রহমতে দায়িত্ব পান, সাধারণ জনগণ যদি ওনাকে নির্বাচিত করে, তাহলে ইনশাল্লাহ রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর নেতৃত্বে শাহাদাৎ হোসেন হোসেন শোভন এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলাবাসীকে সুন্দর একটা সদর উপজেলা উপহার দিতে পারবেন।